বিভিন্ন নেতার নেতৃত্বে পরিচালিত অনেক আন্দোলন ভারতের স্বাধীনতা আন্দোলনের বৈশিষ্ট্য। জন্মের সময় বাল গঙ্গাধর তিলকের নাম ছিল কেশব। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের তেইশ জুলাই তাঁর জন্ম হয় মহারাষ্ট্রের রত্নগিরির চিখালি গ্রামে। তিলকের বাবা ছিলেন একজন সংস্কৃত পণ্ডিত, যিনি তিলকের ছোটবেলায় মারা যান। তিলক গণিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন পুনের ডেকান কলেজ থেকে। তিলক পুনের একটি বেসরকারি স্কুলে শিক্ষকের চাকরি নেন। পরে তিলক এলএলবি করেন এবং সরকারি আইন কলেজ থেকে আইন ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে তিলক ফার্গুসন কলেজে গণিত পড়াতে শুরু করেন। অবশ্য রাজনৈতিক কাজের জন্য তিনি এই চাকরি ছেড়ে দেন। যখনই আমরা বাল গঙ্গাধর তিলকের কথা স্মরণ করি, সাথে সাথে মনে এসে যায় তার বিখ্যাত স্লোগান, স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি এটি অর্জন করব। বাল গঙ্গাধর তিলককে সম্মান জানাতে লোকমান্য উপাধি দেওয়া হয়েছিল, যার অর্থ হল একজন নেতা যিনি জনগণের দ্বারা গৃহীত। তাকে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের প্রথম নেতা হিসেবে বিবেচনা করা হয়। বাল গঙ্গাধর তিলক ভারতের স্বাধীনতার জন্য লড়াই করে তাঁর জীবন কাটিয়েছেন। তিলক ছিলেন একজন উগ্র জাতীয়তাবাদী এবং তাঁর দৃষ্টিভঙ্গি ছিল চরমপন্থী। বাল গঙ্গাধর তিলককে অনেকবার গ্রেপ্তার বরণ করে কারাগারে কাটাতে হয়েছে। এই কারণে তাকে ভারতীয় অস্থিরতার জনক বলা হতো। আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে বাল গঙ্গাধর তিলক ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দেন। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসে চরমপন্থীদের প্রতিনিধিত্ব করতেন। ভারতীয় জাতীয় কংগ্রেসে থাকাকালীন তিলক মধ্যপন্থীদের মতাদর্শ এবং পদ্ধতির সমালোচনা করেছিলেন।
বাল গঙ্গাধর তিলক তাঁর সম্পূর্ণ নিজের প্রচেষ্টায় মারাঠি সংবাদপত্র কেশরী এবং ইংরেজি সংবাদপত্র মহরত্ব প্রকাশ করা শুরু করেন। একজন সাংবাদিক হিসেবে তিনি কেশরী এবং মহরত্ব সংবাদপত্রগুলোতে তাঁর লেখার মাধ্যমে স্বাধীনতা আন্দোলনের বীজ বপন করে দেন ভারতবাসীর হৃদয়ে। তিনি ব্রিটিশ সরকারের নানা কাজ ও নীতির বিরোধিতা করে প্রবন্ধ লিখতেন। ব্রিটিশদের নজর পড়ে এই সংবাদপত্রগুলো এবং তিলকের ওপর, যার জন্য তাকে কারাবরণ করতে হয়। বঙ্গভঙ্গ ভারতের সাধারণ জনগণকে ক্ষুব্ধ করে তুলেছিল। এর প্রতিবাদে তিলক স্বদেশী আন্দোলন এবং বয়কট আন্দোলন শুরু করেছিলেন। এই আন্দোলনে তিনি ভারতের জনগণকে ব্রিটিশদের পণ্য বর্জন করার এবং ভারতে উৎপাদিত পণ্য ব্যবহার করার আহ্বান জানান। বাল গঙ্গাধর তিলকের মতাদর্শ এবং দৃষ্টিভঙ্গি অত্যন্ত আক্রমণাত্মক ছিল। উনিশশো সাত খ্রিস্টাব্দের কংগ্রেস অধিবেশনে বাল গঙ্গাধর তিলককে বক্তব্য রাখতে নিষেধ করা হলো। চরমপন্থীরা প্রতিবাদে লিপ্ত হয়। কংগ্রেস অধিবেশন সহিংস রূপ নেয় এবং তাণ্ডব শুরু হয়। এর ফলে চরমপন্থীরা মধ্যপন্থীদের থেকে পৃথক হয়ে যায়। তিলকই ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম নেতা যিনি হিন্দিতে দেবনাগরী লিপি গ্রহণ এবং ভারতের একমাত্র জাতীয় ভাষা হিসেবে হিন্দি ভাষা গ্রহণের পরামর্শ দিয়েছিলেন। এই উগ্র জাতীয়তাবাদী ভারতীয় স্বাধীনতা সংগ্রামী বাল গঙ্গাধর তিলক শেষ নিঃশ্বাস গ্রহণ করেন এক আগস্ট উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে।